হ্যালো গাইস, আজকে আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব। আমার বোনের প্রথম জন্মদিন, এর জন্য দেখাচ্ছি।
এটা তোমার বোন না, এটা
যাও।
এ দেখেন,
মেশো আগে মেশো
মেশো যাবো তো, এদিকে বসো।
এই তো আমাদের বুড়ি,
বলো আসি ভালো করে উপস্থাপন করো।
জোরে বলি।
এই তো বুড়ি, এখানে বুড়ি,
আরো জোরে।
কত birthday গার্ল।
এখানে বুড়ি, এই তো birthday মেয়ে, বুড়ি বুড়ি,
আমাদের দিদিন।
সবার সাথে পরিচয় করিয়ে দাও, কে কে আছে এখানে।
এই তো কে, এই তো এখানে হয়েছে যে বুড়ির দিদা, এখানে হচ্ছে বুড়ি, এখানে হচ্ছে বুড়ির ঠাপ্পি, এখানে হচ্ছে যে বুড়ির মাম্মা, এখানে হচ্ছে বুড়ির মা, এখানে হচ্ছে
ও তো একটা দিন আছে দা বাবা, বাবা, বাবা।
আরে
বুড়ির দাদু, তারপরে এখানে হচ্ছে বুড়ির জেঠু, আর এখানে হয়েছে যে বুড়ি।
রাধিকা।
আমাদের রাধিকার বুড়ি আজকের জন্মদিন হচ্ছে এখন। বুড়ি,
বাহ, বসো এদিকে বসো।
ওই তো বুড়ির দাদা চলে আসছে, আর এই
আরে
শোন আসো।
তো বুড়ির বাবা চলে আসছে।
আরে তুমি পাশে বলো, আমি দেখতেছি, রাখো।
ওখানে বয়। এই আসি।
হুম,
আসি বসো বসো, ওই মার কাছে যাও।
এখানে গিয়ে বসে পড়ি, বসে পড়ি।
তুমি শান্তি পাবে।
রাধে
রাধে একটা লাইট দিও।
হরে কৃষ্ণ গাও। হ্যাঁ, এরম দুইজন দেখছে না?
রাধে বেরো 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 বেরো।
বুঝে।
কেন
বুড়ি,
বুড়ি?
এ
রেডি রেডি।
কান্দের গরম কান্দের ঘুমো আইব।
না, এর কলে যাইব।
আজকে আমাদের রাধিকা বুড়ির ফার্স্ট জন্মদিন, জন্মদিন অনুষ্ঠান পালন করা হচ্ছে।
শুনিয়া না কাক কাটবে।
দুষ্টি
জন্মদিন অনুষ্ঠানে উপস্থিত আছে আমার মা রাধিকার ঠাব্বি, তারপরে আমাদের রাধিকার দাদু, তারপর দিদা, তারপর মাম্মা, বাবা আর আমি।
আমার তো বলবে।
তোমাদের কথা বলবো। আর এটা হচ্ছে রাধিকার দিদি, আর এটা হচ্ছে রাধিকার দাদা।
ছোট ভাই।
দাদা কিছু বলো,
হ্যাঁ গাইস, আমার বোনের বাদ, হ্যাঁ গাইস, আজকে আমার বোনের birthday, আমি অনেক খুশি বোনের জন্য।
জোরে বলতে হবে।
আমি বানাইছি আমি।
খুশি।
বলো, আসিও।
আজকে হয়েছে যে রাধি বুড়ির birthday, আমি খুবই খুশি। আমি ওকে wish করছি শুভ জন্মদিন বুড়ি।
রাধে বুড়ি বলো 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 বলো,
বলো তুমি একটা গান গাও।
বলে বা
গাও গাও গাও। আ
মোমবাতি দেখেছো?
এই দেখো, এই দেখো, বাবু বাবু।
বুড়ি ফুদা ফুদা।
আসো আসো, বলে স্যার পুদেন
ফুদে।
ওকে কোলে নেন।
জন্মদিন মা রাধে রে আপনি
ও পারবে না, ও রাতে কেকটা কাটো।
আপনি কোলে নিয়ে তারপর কেক মার
বুড়ি হাতে এটা দাও, বুড়ির হাতে এটা দাও।
দাঁড়া তো ঠাপি দেবো।
ঠাপ্পি তুমিও ধরো, বুড়িকেও ধরো।
বুড়ি দাঁড়া না, আগে বুড়ি দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া। চল তুই ছাড়।
তুই ছাড়, আগে বুড়িকে ধরা দাও, আর ওর ওর হাতের উপরে সবাই চাইবে।
মাথার মধ্যে
Happy birthday, happy birthday to you, happy birthday dear Radhe, happy birthday to you. বড় হও, দীর্ঘ হও, রাধে খাও। বাহ।
তুল তুল খা খা খা।
ওই মিষ্টি দিয়ে
রাখো।
দাঁড়াও দাঁড়াও।
রাধে ঠোঁটে একটু করে লাগাই দে, একটু করে লাগাই দে।
আশিকে খাওয়া দাও।
লাগাই দি।
আশিকে খাওয়া দাও, এটা পড়বে পড়বে। আশিকে খাওয়া দাও।
খাই দে।
নিয়ে ফেল পুরোটা।
পুরোটা লো, হাতে লো, হাতে লো।
আমি অর্ধেক খাই।
দাঁড়াও দাঁড়াও,
সবাই খাওয়া আগে।
মেসেজ আসবে, মেসেজ আসবে।
একটু জল লস না বাড়িতে।
এবার তুমি ইয়ে করো।
বাড়িতে একটু জল লও।
বাটি আছে এখানে?
বাড়িতে মগ
মগ দাও।
এই বুড়ি,
আমাকে চামচটা দিয়েছেন।
এই বুড়ি
দাও এবার।
বুড়ি।
হ্যাঁ হ্যাঁ, কম করে দাও, কম করে দাও। হয়েছে, টান দাও, টান দাও।
এবার চয়ন, তুই I message এক মেয়ে তার তিনজনের সাথে তুলু।
হয়েছে, এবার তুমি চলে আসো। চামচ রাখো, এটার মধ্যে রাখো, রাখো, যাও।
এখন চুবা মিক্স চলে।
দাও, এখানে দাঁড়ায় দাঁড়ায়
এবার খাবার।
বাহ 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 বাহ, রাধে রাধে।
আমাদের না বুঝেন কে দিয়েছে ধরো।
রাধে।
রাখো, ওই ইয়া মগের মধ্যে রাখো।
এ রাধে।
এই।
হ্যাঁ, হয়েছে।
বাবা, এপাশে থাকো, এপাশে থাকো।
এখানে বসো, এখানে বসো।
টেবিল গুলো কেন দিছে বসতে? আর বসতেছি না কেন?
রাধে। এই।
তুমি ওইদিকে যাও, ওই সেদিকে যাও, তাহলে তাকাইব।
রাধি তোর দিকে
এইখান থেকে তাকাও।
এই বলি। আমার তো আরে ও তো আসল জিনিস আমি।
যে তোরা সবাই খাবা।
দাও, এই দিবাই বইও তোমরা।
চলে আসছি। আসছি চলো।
এর বইয়ে না।
বইয়ে দাও।
দাও, আসো,
আপনার দিয়ে বইয়েন দিদি।
বাবা,
যাও তুমি।
আসি যাও।
মা বসে। এই যে বুড়ি, এই কি রে বুড়ি, কি রে বুড়ি।
রাধে বুড়ি। এই রাধে বুড়ি।
ওটা কামড় দিতে রাখছে।
একটু।
খানা তো পারি না।
আপনি আমার কাছে মজা লাগতেছে।
এত বাড়াইলে কেমন একটু দিলে।
একটু।
কাকা তুমিও যাও।
যাও।
এই কাকার তুমি আর কাকিমুনি আর রাধিস যাও। আমিও তো বসেছি, তুইও বসিস।
হুম।
এই বাবাও তো বসো নাই।
বসবো তো বাবা।
মাও তো
আসো আসো।
যাই বসে। birthday উপলক্ষে আমরা খুবই সবাই খুশি হয়েছি। ও যেন সবসময় ভালো থাকে, সবসময় সুস্থ থাকে, ওইটাই আমার থেকে তো ঠাকুর কাছে।
ঠাকুরের কাছে ধন্যবাদ দিদি, আশিসের বড় দিদি। এখানে সবচাইতে বড় কথা হচ্ছে আমরা যাকে মিস করতেছি, আমাদের দেবী, আয়ান, ওদেরকে মিস করতেছি। মিস করতেছ আয়ান দাদাকে কিছু বলো।
আয়ান দাদাকে খুবই মিস করতেছি। আশা করছিলাম তুমি আসবে, কিন্তু তুমি তো আসতে পারো না, কেন তোমার পরীক্ষা হয়েছে।
ভালোভাবে পড়াশোনা করতে বলবো।
ভালোভাবে পড়াশোনা করিয়া।
পরীক্ষা শেষ হলে চলে আসিও।
ঠিক আছে, আমরা রাখছি। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ, সবাই আশীর্বাদ করবেন। আমাদের অশোকালা পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। রাধিকা মনির ফার্স্ট জন্মদিন, সবাই আশীর্বাদ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরিবারের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
রোদের মধ্যে যে সারাক্ষণ শুধু কে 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 কেকই তো গলে যাচ্ছে, কেক গলে যাচ্ছে, মোম গলে যাচ্ছে, birthday ও গলে যাচ্ছে।